Good morning friends, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। এখন বাস বাজে হচ্ছে এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। তো উঠেছি ওই নটা সোয়া নটার দিকে। উঠে যা যা করণীয় থাকে ফ্রেশ হয়ে ওকে খাওয়ালাম, এই ডাস্টিং করলাম, বিছানা গুছালাম, ও পটি করলো। আমি বাথরুমে গেছিলাম আর শুনছি এখানে চেঁচামেচি, ওদিকে মা রান্না করছে, মাসিকে দেখতে গিয়ে বলে গেছিলাম। সে ও তো আবার বসলে উঠতে পারে না, উঠলে বসতে পারে না, আর এই তাণ্ডব করছে, পারছে না, চেঁচামেচি করছে। লাস্টে বাবা কাজে যাচ্ছিল, সে বাবা খেলছিল এক্ষুনি, যেই বলছি ওর নামে উঠে এসে শুনছে। সে বাবা আবার মানে কাজে যাওয়া ছেড়ে দিয়ে আগে ওকে এসে ধরলো, আমি বাথরুম থেকে বেরোলাম, তারপরে গেল। হ্যাঁ, মুখ দেখ না, এত চঞ্চল, মানে চোখের নিমিষে ক্ষতি করে দেবে, যদি এক সেকেন্ডও এদিক ওদিক হয় ক্ষতি করে দেবে। সব সময় চব্বিশ ঘন্টা ও কাছে কেউ না কেউ থাকে, ওর দিকে তাকিয়ে থাকে। যখন মা স্নানে যায়, আমি স্নানে যাই, মাসিকে ওকে নিচে রেখে যাই, খাটে তো উঠালে পারবেই না, নিচে কোনো রকম ঠেকনা দেয় যতক্ষণ আমি স্নান করি। ও মানে বসলে উঠতে উঠতে ও কাজ ছেড়ে দেবে, এইরকম একটা ব্যাপার। এত চঞ্চল হয়েছে, লাস্টে বাবা এসে ধরলো, তবে স্থির হলো। এই যে আমি বকি তো এরা বকতে মানা করে, একে না বকলে না সবসময় এইরমই করবে। ওই জন্য মাঝে মাঝে বকি আর মাঝে মাঝে একটা খায়ও, তখন স্থির হয় খানিকক্ষণের জন্য, কাজটা করতে দেয়, একটু স্থির হয়। নাহলে একটা সময় এত করে ফেলে, তখন একটা না দিলে ওই স্থিরতা আসে না। কাঁদে না, কিন্তু চুপ করে থাকে। বকলে কাঁদে, যখন রাগ চোখ মুখ দেখিয়ে রাগ করি বকি, তখন কেঁদে ফেলে। এত করে এত করে যেটা না করলে তখন আর স্থির হয় না। আদর করে শোনে না, সবাই আদর করে বলে শোনে না, যেই আমি তেড়ে মেরে আসি রেগে, তখন স্থির হয়ে যায়। একটু কাঁদা ভালো, একটু বকলে মারলে কাঁদা ভালো, বিপদ হওয়ার থেকে একটু কান্নাকাটি দু চার মিনিট করবে, হয়ে যাবে। অনেক চঞ্চল হয়ে গেছে। দেখ পেনটাকে ম্যাগনেট আছে, ওটাকে ওখানে সাটালো, দুলছে পেনটা। এই বুদ্ধি সেরামণি চলে গেল ওইদিকে। এইদিকে পেনটার মধ্যে ম্যাগনেট আছে, ওই ম্যাগনেট বোর্ডের বোর্ডের মধ্যে লেখা যেত, ওই বোর্ডেরটা তো ভেঙে দিয়েছে, পেনটাকে নিয়েই করছে, বন্দুকে ঢুকিয়ে গুলি বানাচ্ছে। না
এমনটা ইয়ে কেটে দিবি, সাবান সাবান নেই।
আর কাপড়গুলো কটা ধুয়ে দিয়েছিলাম ওর গরম শীতকালের কাপড়, ভাবলাম যে রোদ উঠলে রোদ খাই আজকে তুলে দেবো। সে আজকে সকাল থেকেই কোনো রোদ নেই, গরম আছে কিন্তু কোনো রোদ নেই, ভ্যাপসা কেমন যেন ঘোলাটে হয়ে রয়েছে, কোনো রোদ নেই। দুদিন ধরে এই নাটক করছে। এদিকে মা করছে রান্না বান্না। আজকে মনে হয় তেলাপিয়া মাছ না?
হুম।
ও কালকে ওটা ছিল ষাটিন, ষাটিন না ভাংড়া মাছ, এই যে তেলাপিয়া। কালকে ওটা ছিল ভাংড়া মাছ। ভাংড়া মাছের না কাঁটাটা শক্ত হয় আর পিঠের মধ্যে একটা কেমন ছাল হয়। আর ষাটিন মাছে দেখেছি কোনো ছাল হয় না, আর কাঁটাও নরম হয়, আরামসে চিবিয়ে চিবানো যায়। আর ও এরকম বাদাম এনেছিল বাবা, কিন্তু তাতে তার পোষায়নি, কারণ বাদাম না ওই খেজুর, খেজুরগুলো না ঠিক জুসি না, শুকনো শুকনো। তো বলছে ওটা নাতনি খেতে পারবে না বলে ওটা নিজে নিয়ে গেছে। আর এটা কি ইরান, ইরানের খেজুর নিয়ে এসছে, এটা নাকি একটুখানি মানে ওই চ্যাটচ্যাটে যেটা নর্মাল খেজুর হয় সেই ধরনের খেজুর নিয়ে এসছে আবার এক বাক্স। এখন এটাকে এই ডিব্বার মধ্যে ঢালবো। আর এতে আছে মনে হয় আলমন্ডস। তো এখন টুকটাক দু একটা কাজ করে এটা ঢালি, তারপর আবার ফিরে আসছি।
এই সাবানটা
এই যে মেয়ের জন্য সাজিয়েছি কাজু, কিশমিশ, খেজুর আর আলমন্ড। এ নাও খাও খাও, একটা একটা করে খাবে। এটা খেজুর, খাও খাও,
ভেতরে ঢুকা, ভেতরে ঢুকানো ছিল, ভেতরে ঢুকা।
ভালো খাও না। ব্রেকফাস্ট করবি না আর এই সব খাবি, কি জানি ভাত আর রুটি ফুটি এগুলো খেতে চায় না, এইগুলোই খেতে চায়।
করে ওটা আয়রন করবে, তাহলে খুলে
ওই জন্য বাবা আরো নিয়ে এসছে যে কিছু তো খেতে হবে বাচ্চাটাকে। মাছ খাবে না, মাংস খাবে না, ভাত খাবে না। আগে রুটি কলা এগুলো খেত, এখন তাও খেতে চাইছে না। হুম খাও। এই যে এইগুলো এরকম, ওগুলো ছিল কেমন পাতলা পাতলা শুকনো শুকনো, এগুলো শুকনো কিন্তু ভেতরে একদম জুসি সুন্দর। এগুলোকে এই ডিব্বায় ঢালবো এখন। আবার একটা কাঁটা চামচও দিয়েছে, ওটাতেও দিয়েছিল। ঠিক আছে, এই কাজগুলো করি, তারপরে একটু নখ কাটবো, তারপরে ফিরে আসছি। শো একটা মেয়েকে স্নান করানো হয়ে গেছে, খেলা করছিল। আমি এই স্নান করে এলাম, আর চেনটা না খুলে রাখলাম, এইগুলোতে না গরম পড়ছে তো জ্বালা করছে। নাইসেল পাউডার আছে, নাইসেল না সরি ক্যান্ডেল, ওটা লাগাবো খেয়ে দিয়ে উঠে। তো লাঞ্চটা শেয়ার করে মেয়েটাকে খাওয়াই। জানি না যে কী সব হয়েছে, এতে মনে হচ্ছে তো স্যালাড। হ্যাঁ এতে কি, ও এতে লেবু, এই যে কটা রেখেছিলাম খাওয়ার জন্য। এতে ভাত, এতে মেয়ের, এতে শিম আলু ভাজি, আর এটা তেলাপিয়া মাছ দিয়ে আলু দিয়ে তরকারি, পেঁপে আলু দিয়ে, কাঁচকলা পেঁপে আলু দিয়ে হালকা মশলার তরকারি। তখন মেয়েটাকে খাওয়াই, আবার সন্ধ্যাবেলা দেখা হচ্ছে। আজকে সন্ধ্যাবেলা খাচ্ছে বাউলি।
পটিও করছে আর বাউলি খাচ্ছে। এদিকে ওর জল বসিয়েছি, খাওয়ার জল। আর লেবুগুলোকে এরকম করে দেওয়া হয়েছে, অথচ দুদিন হয়ে গেল কোনো রোদই নেই। আর বাইরের ওয়েদারটা দেখো, আকাশটা পুরো গোধূলি লগ্ন। এই লগ্নে মেয়ে দেখলে মেয়ে পছন্দ হবেই। পুরো একদম হলুদ হয়ে রয়েছে, কি সুন্দর লাগছে, সবুজ। ওইটা আবার তুলো গাছ, ওই যে কৃষ্ণচূড়া না কি চূড়া বলে, তুলো গাছ নাকি ওইটা। সব গাছপালায় কি ভাল লাগছে, আর আলোটা এত সুন্দর, হাওয়াও দিচ্ছে হালকা হালকা।
আগে এবারে ওটা কামড়ে খাবে, নাহলে পড়ে যাবে।
দেখি একটু বদমাশি করছে, কিছু খেতে দিলেই নিজের হাতে খাবার বদমাশি শুরু। চুপ কর, আসছে আবার। যত না খায় তত বেশি ছড়ায়। আমি বলেছি মামের বোতলে লাথি দিতে না, বলেছি না? বদমাশি খালি। ঠিক আছে খেয়ে নে, দেখ খালি কি বদমাশি করছিস তুই, মার খাবি। দেখি এটা কি বল,
বলো।
আমাদের প্রতিদিনই সব সবাইকে বারে বারে সবাইকে বলে তাতে আমাদের জলে একটা মারবি না,
কোথায় যাব আমি, কোথায় যাব?
বলে তাতে
আমার বরের কাছে যাব?
না। তারপর কি একটা মামাদের জলে আসবে না, তাহলে বোম দিয়ে উড়িয়ে দেবো।
আমার বর আমাকে চায় না, তোর পাপা তোকে চায়। এই তোর পাপা তোকে চায়, তুই পাপার কাছে যা।
তুই তোর বরের তাতে দিলে তোকে মুড়ি উড়িয়ে দে বোম দিয়ে দা। হুম, বাড়িতে বাড়িতে
আমার সঙ্গে ঝগড়া করছে, আমি বলছি তুই অনেক দুষ্টুমি করিস, যা তোর পাপার কাছে যা। আমাকে বলছে তুই তোর বরের কাছে যা, একদম আমাদের ঘরে আসবি না। পাকা কোথাকারে, মুখ দেখো না। স্কুলে গিয়ে পড়া না পড়লে ধাপা ধাপ কদুতে পড়বে।
দা ফাদা।
চ হাদু করেছিস, চ পরিষ্কার করে দি। এই যে দুষ্টুটা এই খেয়ে উঠলো, তাও একটু ভাত বাদ দিল। ভাতে একদম ইন্টারেস্ট নেই, চুটচাট দাও সেগুলো ঠিক আছে। দাদুটাকে হ্যাঁ আদর কর। খুব বিচ্ছু, খুব বিচ্ছু।
এদেরকে একদম মানেই না, আমাকে একটু বকা টকা দিই বলে একটু ইয়ে করে। জল খাবো বলে মুখে জল নিয়ে সে জামা ভিজিয়ে একটা প্লেটে নিয়ে খেলা করছে। বাথরুমে গেছে, এসে দেখছি ওই করছে।
জান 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 দাদা জান জান
তাহলে কি আমি কি এই বাথরুম বাথরুমে যাবো না, স্নান বাথরুম করবো না? এরকম করলে তো মুশকিল হয়ে যাবে, এত বদমাইশ। তার মধ্যে সমস্ত হয়ে গেছে। মেয়ের আবার ফ্লাক্সটাকে ধুয়ে দিলাম এখন,
জান জান জান। বাবারে বাবারে, কান ছেড়ে দিচ্ছে দাদা, কান ছেড়ে দিচ্ছে, উফ, কানটা ছেড়ে দিচ্ছে না।
তো বোতলে জল ভরলাম, খাওয়া দাওয়া সব হয়ে গেছে। তো আজকে ব্লগটা এখানে শেষ করছি। এখন বাজে হচ্ছে দশটা কুড়ি। আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করো, এবং যারা নতুন চ্যানেলে প্রথমবার আমার ভিডিও দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের খেয়াল রাখবে।
জান রে জান।
Good night. দাদুকে লিপস্টিক পরিয়ে দিচ্ছে ওই দুষ্টু।